Hey everyone, আজকে আপনাদের পরিচয় করাবো একটা মনস্টারের সাথে। আপনারা আবার ভাইবেন না যে সত্যি সত্যি মনস্টার, এটা হচ্ছে bike QJ motor monster 180। আজকে আমরা এই বাইকটা নিয়ে বিস্তারিত আলোচনায় চলে যাই। বাইকটা আসলেই মনস্টার। এটা তো একটা নেকেড স্পোর্টস বাইক, তো চালানোর সময় বেশ একটা অন্যরকম ফিল হচ্ছিল, মানে স্পোর্টি স্পোর্টি ভাব। আমি যদি নিজেকে দেখতে পেতাম যে এই বাইকটা আমি রাইড করছি, আমার কাছে খুবই ভালো লাগতো। বাট ওইটা আমি নিজেকে তো সরাসরি দেখতে পাবো না, ভিডিওতে দেখতে হবে আমাকে। আমরা এবার এই বাইকটার ফিচারগুলো নিয়ে একটু আলোচনা করি যে এই বাইকটাতে কি কি আছে। প্রথমে আসি এই বাইকটার মিটারে। এই বাইকটাতে টিএফটি মিটার দেওয়া হয়েছে এবং এই বাইকটা যখন আমি রাইড করছিলাম আমার ফিল হচ্ছিল আমি হায়ার সিসির কোনো bike ride করছি। এছাড়া সামনে মিটারের সাথে কিন্তু আছে চার্জিং ব্যবস্থা এবং এখানে হচ্ছে দুইটা পোর্ট দেওয়া আছে, একটা হচ্ছে ইউএসবি এবং আরেকটা হচ্ছে টাইপ সি। আমাদের বাইকের সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ব্রেকিং সিস্টেম। এই বাইকে আছে হচ্ছে dual channel ABS, USD suspension এবং সামনে যে হেডলাইটটা আছে এটা হচ্ছে এলইডি হেডলাইট। তো এবার যাই বাইকের ইঞ্জিনের পার্টে, যেটা ছাড়া আমাদের বাইকই চলবে না। এটার ইঞ্জিনটা হচ্ছে 180 cc liquid cool 4 stroke 4 valve engine. এটাতে আরও ব্যবহার করা হয়েছে ইএফআই টেকনোলজি এবং 6 স্পিড গিয়ার বক্স। তো চলুন এবার কথা বলি বাইকের দুইটা পা নিয়ে, মানে যেটা ছাড়া বাইক চলতে পারে না। আমরা যেরকম দুই পা ছাড়া চলতে পারি না, টায়ার ছাড়াও তো বাইক চলতে পারবে না। তো এটার সামনে ব্যবহার করা হয়েছে 100 সেকশনের টায়ার এবং পিছনে ব্যবহার করা হয়েছে 140 সেকশনের টায়ার। নতুন বাইকের ফিচার আসলে একসাথে মনে রাখা আসলে একটু কঠিন, মানে পিছনের সাসপেনশনটার কথা বলতে ভুলে গিয়েছিলাম, ভেবেছিলাম সামনেটার সাথে একসাথে বলে দিব। পিছনের সাসপেনশনটা হচ্ছে 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন। আচ্ছা, এই বাইকটা আমার কাছে ভালো লাগার আরেকটা সবথেকে বড় দিক হচ্ছে এই বাইকটার সিট হাইট আমার সাথে একদম পারফেক্ট। আপনারা দেখতেই পাচ্ছেন এ পাশেও আমার পা, এ পাশেও, মানে আমি দুই পাশে পা পাচ্ছি। এটার ইনিশিয়াল এক্সেলারেশন কিন্তু অনেক সুন্দর। মানে ফার্স্টে যখন আমি এটা রাইড করা স্টার্ট করলাম আমার এত ভালো লাগছিল, গতির বেগে ছুটছে বাইকটা। আর সিটিং পজিশন আমার কাছে কমফোর্ট লাগছে। লং রাইডে বোঝা যাবে যে আসলে এটা কেমন হয়। আমি যে বসছি আমার পা দুইটা কিন্তু পিছনে, সেই হিসাবে এটাতে এখনই বলা যাচ্ছে না যে কি হবে। সত্যি কথা বলতে অল্প রাইডে একটা বাইক সম্পর্কে কিন্তু অত কিছু জানানো যায় না।
তো এই ফার্স্ট ইমপ্রেশনে আমি খারাপ ভালো তথ্য নিয়ে কোনো বিবেচনায় যাব না, জাস্ট আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। এই বাইকে যা যা ফিচার আছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, এটুকুই। এটার যে ফুয়েল ট্যাঙ্কটা আছে, এটার ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে 10 লিটার এবং সিট হাইট হচ্ছে 790 mm এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 190 mm। তো আমার হাইটের যারা আছে তারা ইজিলি এই বাইকটা রাইড করতে পারবে, কারণ আমি এই বাইকটাতে দুই সাইডে খুব ভালোভাবে পা পাচ্ছি। আমার হাইট কিন্তু 5 ফিট 4। তো এবার চলুন একটু পিলিয়ন সিট নিয়ে কথা বলি। এটা পিছনে হচ্ছে স্প্লিট সিট ইউজ করা হয়েছে, মানে এখান থেকে কাটা। পুরো বাইকের লুকটাই কিন্তু একটা স্পোর্টি ভাব, মানে শুরু থেকে একদম শেষ পর্যন্ত বা শেষ থেকে শুরু পর্যন্ত। আর এটার পিছনের লুকটা দেখে আমার কাছে একটু লাগছে অ্যাগ্রেসিভ টাইপের, মানে এই বাইকটা যখন চালানো হবে মনে হবে যে বাইকটা অনেক অ্যাগ্রেসিভ, সেটা পিছন থেকে হোক বা সামনে থেকে। সো এভরিওয়ান, QJ মোটরের আমি দুইটা বাইক পেয়েছি, একটা হচ্ছে ক্রুজার এবং আরেকটা হচ্ছে ন্যাকেট স্পোর্টস। থেকে বেশি ভালো লেগেছে ন্যাকেট স্পোর্টস বাইকটা। আর আসলে নতুন নতুন বাইক দেখলে না আমার মনে হয় আমি ওই বাইকটাই নিয়ে নিই, মানে সব বাইকই যদি কিনে আমি আমার গ্যারেজে রাখতে পারতাম আমার কাছে খুবই ভালো লাগতো। আর এই বাইকগুলো নিয়ে আসলে ট্যুর দিতে পারলে আরও বেশি ভালো লাগতো। আমার আফসোস বাইকগুলো নিয়ে ট্যুর দেওয়া হয় না। ট্যুর তখনই দিতে পারবো যখন এগুলো আমি পার্সোনালি পারচেস করব। ফার্স্ট ইমপ্রেশনে যা যা জানানোর সবই মোটামুটি জানিয়েছি। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর বরাবরের মতো বাইকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো এখানে শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।